তোমার জন্য আমি কি করিনি?
তুমি আমার জন্য কি করেছো বলো তো?
তোমার জন্য কত নায়িকা ছেড়ে দিলাম।
কি হয়েছে? তুমি আমার জন্য নায়িকা ছেড়েছো?
হ্যাঁ, ওই যেমন স্বস্তিকা।
স্বস্তিকা কার?
কার প্রেমে পাগল? এই গাব্বার সিং এর প্রেমে পাগল।
কি হয়েছে? স্বস্তিকা তোমার প্রেমে পাগল?
হ্যাঁ, ওই যেমন কোয়েল।
কোয়েল কার?
কার প্রেমে এত উতলা? এই গাব্বার সিং এর প্রেমে উতলা।
কোয়েল তোমার প্রেমে উতলা?
ওই যে রচনা, ওর কেউ চায় না, ও শুধু এই গাব্বার সিং এর চায়।
রচনা চায় না, তাই?
কিন্তু আমি বলেছি, আমি একটা মেয়েকে ভালোবাসি, নাম তার পল্লবী, তাকে ছাড়া আমি বাঁচছি না আর বাঁচবো না।
দেখো, তোমাকে যারা চাইছে তুমি তাদের নিয়ে থাকো, তুমি আমাকে ভুলে যাও, বুঝেছো?
তুমি কি আমার থেকে খুব হাই ফাই ধরেছো?
দেখো, আমি এখন যাকে পেয়েছি সে তোমার থেকে অনেক হাই ফাই।
কি করে কি?
কি করে তুমি জানো? তার বাবা হচ্ছে কি বিদেশে চাকরি করে, আর তার মায়ের এই কলকাতা শহরে বড় ব্যবসা আছে।
দাদা গো, ভালোবাসা দেখো গো, যার টাকা থাকবে তার ভালোবাসা থাকবে, যার টাকা নেই তার ভালোবাসা নেই।
যাও তো,
সত্যি তোমার ভালোবাসার পায়ে নমস্কার।
যাও তো।
তা পল্লবী, তোমাকে আমি যাবার সময় একটা কথা বলে যাই।
কি বলবে?
চাঁদ নে চাঁদ সে হতি है, सितारे से नहीं, मोहब्बत एक सी होती है, हजारों से नहीं।
যাও যাও।
তুমি পস্তাবে পল্লবী, তুমি ভুল করছো। আমিও দেখতে চাই সে কত বড় মনের মানুষ।
ঠিক আছে, তুমি দেখতে চাও তো? ঠিক আছে, তাহলে ওকে চুপ করে দাঁড়াও, কোনো কথা বলবে না, সে হয়তো এক্ষুনি চলে আসবে।
नहीं लगे ता दिल तेरे बिना।
বললেই হলো।
धीरे धीरे चुपके से चोरी चोरी होली इंतजार मुझे तेरा। धीरे धीरे चुपके से चोरी चोरी होली इंतजार मुझे तेरा। नहीं लगे ता दिल तेरे बिना। धीरे धीरे चुपके से चोरी चोरी होली इंतजार मुझे तेरा। धीरे धीरे चुपके से चोरी चोरी होली इंतजार मुझे तेरा।
आ आ आ आ इसको मैं तेरे पूछ रहा ना मेरा, धीरे धीरे चुप कैसे चोरी चोरी होने इंतजार मुझे तेरा। धीरे धीरे चुप कैसे चोरी चोरी होने इंतजार मुझे तेरा।
नहीं लगे ता दिल तेरे बिना। धीरे धीरे चुपके से चोरी चोरी होली इंतजार मुझे तेरा।
না।
धीरे धीरे चुपके से चोरी चोरी होली इंतजार मुझे तेरा। धीरे धीरे चुपके से चोरी चोरी होली इंतजार मुझे तेरा। Hi Pallavi, hi Pallavi, hi.
Hi Rocky, hi.
দেখো পল্লবী, রকি ঠিক সময় মতো চলে এসেছে। বলো তুমি কি বলবে, তাড়াতাড়ি বলো।
শোনো রকি, তোমাকে।
যেটা বলছিলাম, তোমার কথা আমি আমার মায়ের কাছে বলেছি। আমার মা কি বলেছে জানো?
আচ্ছা কি বলেছে?
বলেছে তোমাকে আমাদের বাড়িতে আসতে, বুঝেছো?
আচ্ছা আমি কি এই এক্ষুনি তোমার সাথে যাবো?
আরে না গো, এখন আসতে হবে না। শোনো, আগামী বুধবার আমার জন্মদিন, আমার জন্মদিনের পার্টিতে আমাদের বাড়িতে ঠিক টাইম মতোই চলে আসবে।
আচ্ছা ভাই তুমি চিন্তা করো না রকি, ঠিক সময় মতো তোমার জন্মদিনে চলে যাবে।
ঠিক আছে, তুমি তাহলে ঠিক টাইম মতো চলে এসো, আমি এখন বাড়ি যাচ্ছি।
বাই বলবি।
বাই।
বাই।
তোমাকে বলেছি না চুপ করে থাকতে, কথা বলছো কেন?
কারেন্ট লেগেছে।
শোনো, তুমি শুধু দেখে যাও।
হ্যাঁ, ওর এক্ষুনি যাও, নইলে ওর বুকে বাজ পড়বে তো। সিগারেট পাওয়া যাবে এক পিস? চাইলাম একটা, দিল এক প্যাকেট। মনে হয় বিরাট মনের মানুষ আছে। যা হয় হোক, সিগারেটটা জ্বালি, তারপরে কথা পরে বলবো। দাদা ভাই, এই সাদা মালের ভিতরে এই কালো মাল পুষ করা
কি তাহলে মেয়েটা আছে না গেছে?
গেছে।
তাহলে গল্পটা বলি শোন।
বলো, আমি শুনছি।
আয় এই সেই সিগারেট, মেয়েটা থাকলে আমি খালি গালে দিয়ে আর চুপ করে থাকি।
হ্যাঁ, তাহলে জানিস না?
এটা তো নিজের নয়, আমাদের পাড়ার পল্টু খাচ্ছিল। আমি বললাম পল্টু তোর সিগারেটটা দে, তোর পরে একটা আমি কিনে দিয়ে।
আচ্ছা, তাহলে মেয়ের সামনে সিগারেট জানি না, নিয়ে এসেছি লোকের কাছে চেয়ে, দেখা যাক কত দূর যেতে চায়। মায়েরই তো চশমাটা কিন্তু ব্যাপক রে।
এই একদম না, একদম না, যদি দাগ লেগে যায় যার চশমা এক্ষুনি তার কিনে দিতে হবে।
কেন শালা চশমা চেয়ে প্রেম প্রেম করার শিক্ষা করে দিচ্ছে।
দেখ ভাই আমার সময় নষ্ট করিস না, আমি চললাম।
হ্যাঁ, এই সেই তুই যখন চলে যাচ্ছিস, তা তোর গাড়ি করে আমার একটু ঘরের সামনে ছেড়ে দে না রে।
আচ্ছা আমার ওই বাইকে তোর মাথা খারাপ, ওই বাইক ঘন্টা তিনশো টাকা ভাড়া,
হ্যাঁ, কেন? বাবা,
তেল মারার টাকা নিলে ভাই, নিজের বাবার সাথে ঝগড়া করে তেল মেরেছি।
হ্যাঁ দাদা গো, আমার তো একটা তালপাতার কুঁড়ে ঘর আছে, এ শালা ওড়ার তো কিচ্ছু নেই।
আচ্ছা
যা হয় হোক, ও যেরাম দিচ্ছে গল্প, আমিও হালকা চাঁচা মেরে বেরিয়ে যাব। তাহলে একটা গল্প বলি, তুই যেন বলি না আমার হাম বড় টামড়ি করছে।
আচ্ছা বল। আর না না বলবো না, বল।
তাহলে ভাই আমাদের একটা ফিশারি আছে, কিন্তু বিরাট দমে কুলো বলে হাফ কেটে বাদ দিচ্ছে।
তাহলে ঠিক আছে।
তা সেই ভাই ফিশারি এত মাছ আছে, সেই ফিশারির পাড়ে যদি গিয়ে তুই পায়ে পায়ে এরম ছাটা মারিস, অন্তত ছ আট কুইন্টাল মাল রাস্তার ওপরে উঠে লাফাবে।
আচ্ছা সব মাছগুলো আছে না গেছে?
হ্যাঁ, পনেরো দিন লোক চলাচল বন্ধ করে দিয়েছি রোড।
মারি ভাই আমি তিন বছর মাছ খাইনি,
শালার খাওয়ার দরকার নিচে এসে খা।
তা মাছ আমি কি করে খাবো?
কেন
আমার বাড়িতে প্রত্যেকদিন বিরিয়ানি হয়।
সিগারেট চেয়ে আনতে বিরিয়ানি খাচ্ছি?
হ্যাঁ বিরিয়ানি হয়তো, তবে মাংস আর ডিম ছাড়া।
কারোর বাড়িতে হয়তো শালা কে একদিন দিয়েছে তাই খেয়ে নাম করতে দে। তাহলে ভাই তোর মাছের গল্প শোনালুম, প্রচুর মাছ, কিন্তু ভাই মাছে মাছে ঘুতু ঘুতি করে সব মাছ মরে সাদা, ফিশারি ছিঁচে দেখি সব কাঁটা,
আচ্ছা সব কাঁটা একটাও নি, একটাও নি।
না রে না, বলিনি, না না,
আর আমি এদিকে তিন বছর মাছ খাইনি। আচ্ছা ঠিক আছে আমি চললাম।
খাওয়ার দরকার। এই দাঁড়া, কিন্তু ভাই পল্লবী কিন্তু হেভি মেরে, হেভি মেয়ে।
ওই তা তুই পল্লবের চিনলি কি করে?
দু বছর ওর সঙ্গে তোমার ইয়ে ছিল,
তোর সঙ্গে কি ছিল?
তো জানার দরকার নেই।
এই সত্যি করে বল।
কিন্তু ওর মাথা চুল ঠিক এত দূর,
আ এত দূর
হ্যাঁ দাঁত কি ইঁদুরের মতো এরকম গুছোনো, ঠিক এত বড়।
কিছু
হুম, কিন্তু ভাই মেয়ে উপযুক্ত মেয়ে, তুই যেন আর বললি হাম্বড় টাম্বড়ি করতে দে।
হ্যাঁ না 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 না, কি
কি বলিস শোন, ওর দিকে একটু খেয়াল রাখিস, ও খুব ভালো মেয়ে।
সে দায়িত্ব আমার। প্রেম যখন আমি করেছি তাকে তো ধরে রাখার দায়িত্ব।
কি বলিস শোন, ও খুব ভালো মনের মেয়ে, ওর দিকে একটু খেয়াল রাখিস, তোরও ভালো খেয়াল করবে।
কি? আচ্ছা ঠিক আছে, সে দায়িত্ব আমার, কারণ ওকে তো আমি বিয়ে করবো।
একটা কথা বলি শোন, ও আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করেছে, তোর সঙ্গে আরো ঘোরালো ভাবে ভালো ব্যবহার করবে।
প্রেম করলে লোকে অনেক অনেক কথা বলবে, সেটা কান দিও না, কারণ আমার সময় নষ্ট করলে হবে না, কারণ আমার অনেক কেনাকাটা করতে হবে। এখন যাবো আমি পল্লবের জন্মদিনে। নাইও লাগে তা দিল তেরে বিনা, धीरे धीरे चुपके से चोरी चोरी इंतजार मुझे तेरा, धीरे धीरे चुपके से चोरी चोरी होली इंतजार मुझे तेरा, धीरे धीरे चुपके से चोरी चोरी होली इंतजार मुझे तेरा।
এই আমি শ্রী ভজ হরি মান্না, আমি শ্রী ভজ হরি মান্না। ইস্তাম্বুল গিয়ে জাপান কাবুল গিয়ে শিখেছি সহজেই রান্না। আমি শ্রী ভজ হরি মান্না, এই আমি শ্রী ভজ হরি মান্না। হাত নিয়ে ডেচকি যেই তুলি হেসকি, বিরিয়ানি কোরমা পটলের দরমা, মিলেমিশে হয়ে যায় প্যারিসের ছেচকি। পাবেন না মশলাটা যেখানেই যান না, আমি শ্রী শ্রী ভজ হরি মান্না, এই আমি শ্রী শ্রী ভজ হরি মান্না, এই আমি শ্রী শ্রী ভজ হরি। না না, আজ কুড়ি বছর বাবুর বাড়ি আছি। বাবু খুব ভালোবাসে, গিন্নিমা দিদিমণি সবাই খুব ভালোবাসে, সবাই খুব বিশ্বাস করে। আজকে দিদিমণির জন্মদিন, বিভিন্ন রান্না বান্না হবে, সমস্ত দায় দায়িত্ব আমার উপর দিয়েছে। জেনারেটরের লোক বসে রেখেছে, আলো খাটানো হয়ে আছে, স্টার্ট মেরে দিলেই শুধু ঝলমল করে উঠবে। কিন্তু একটা জিনিস ভেবে পাই না, বড় বড় বাবুদের বড় বড় ব্যাপার তো, প্রতি মাসে দিদিমণির জন্মদিন হচ্ছে, আর প্রতি মাসে একটা করে নতুন ছেলে ধরে ধরে নিয়ে আসতেছে দিদিমণির সঙ্গে বিয়ে হবে বলে। তা বলে আর কি করবো, আমি চাকর বাকর লোক, ছোটো বউ বড় লোক কথা বলে লাভ আছে কি? কিন্তু সময় চলে যাচ্ছে, গিন্নিমা দিদিমণি এখনো পর্যন্ত কেউ পৌঁছচ্ছে না কেন? আরে ও গিন্নিমা, গিন্নিমা, এই দাঁড়িয়ে থাকুন, কি করবো?
আরে রামু, তুই এখানে দাঁড়িয়ে আছিস? তুই জানিস না আজকে মেয়ের জন্মদিন?
হ্যাঁ জানি তো,
তাই তো সমস্ত কাজের ভার তোর উপরে দিয়েছিলাম, তা সমস্ত কাজ করেছিস তো?
হ্যাঁ অবশ্যই, যা যা আইটেম বলেছিল সমস্ত রান্না বান্না হয়ে গেছে, চিন্তা করতে হবে না।
হ্যাঁ।
দেখতে পাচ্ছ চারিদিকে লাইট খাটানো হয়ে গেছে, জেনারেটরের লোক বসিয়ে রেখেছি, বললি স্টার্ট মেরে দিলি ঝলমল করে উঠবে। কিন্তু সময় চলে যাচ্ছে, এখনো দিদিমণি আসছে না কেন? ডাকো।
আর বাবা, সমস্ত কাজের ভার তোর উপরে, তা তুই দাঁড়িয়ে আছিস কেন?
হ্যাঁ আচ্ছা,
তুই ডাক দিদিমণিকে।
ও গিন্নিমা এত বিশ্বাস করো আমার, এত ভালোবাসো, আজকে লাখ লাখ টাকা খরচ, সমস্ত দায় দায়িত্ব আমার উপরে।
হ্যাঁ। হুম।
আরে ও দিদিমণি, আরে চলে এলো, দেরি করো না, সময় চলে যায়।
Hi mom.
Hi.
Hi hi Ramu.
Hi দিদিমণি, hi দিদিমণি,
Hi hi.
Hi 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 hi.
হ্যাঁ রামু, কি বলছিলে বলো?
বাবু এখন আসছে না কেন? বড় লোকের ছেলে, এত টাইম গেলনি কেন? এতটা এত দেরি হচ্ছে কেন?
আরে রামু, তুমি এত চিন্তা করছো কেন বলো তো? ও কত বড় লোকের বাড়ির ছেলে তুমি জানো, ও আসবে বলেছে, ও তো ওর কথার দাম আছে, ও দেখবে ঠিক টাইমেই চলে আসবে।
আজ হ্যাঁ আচ্ছা, না বললে হবে না, দেখি গাড়ি নিয়ে একটু এগিয়ে যাচ্ছে।
तुमने मोहब्बत करनी है, हमने मोहब्बत की है, दिल के अलावा किसी जावे ना हमसे ज्यादा की है। तुमरे भी इसका किसी किसी को आता है, जान लुटा को दुश्मन हमने यहाँ बचाते जे जो पठान मेरे जान महफिल जाए दे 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 तूफान, जान पे महफिल जाए।
চলো, কি হচ্ছে দেখো, মা মেয়ে দুজনে মিলে জামাই হবে না। চলো, বাবা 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 বাবা, হেভি হেভি, ঠিক আছে ঠিক আছে।
হাই বলবি, High বলবি, বলো, তুমি চিন্তা করো না, ঠিক রাখি চলে এসেছে।
Hi Rocky. Thank you Rocky.
আচ্ছা,
বলো কি বলে বলো।
আরে শোনো রকি, তুমি এসছো, সবার সাথে তোমার পরিচয় করে দিই, ঠিক আছে?
আচ্ছা
শোনো, ওটা হলো আমার মম।
মম, মম মানে মোমবাতি।
হ্যাঁ। আরে না, আরে তুমি একটা শিক্ষিত ছেলে, মম মানে বোঝো না, মম মানে উনি হলো আমার মা।
কি করি রে বাবা রে,
ও মা, হ্যালো মা, হ্যালো মা, হ্যালো মা, হ্যাঁ
হ্যাঁ।
শুধু পার কাজটা দেখো,
আর শোনো রকি, এটা হলো রামু, মানে আমাদের বাড়ির কাজের লোক।
মানে বাড়ির চাকর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
বাড়ির চা।
পায়ে জুতো আছে খুব হুঁশ করে দেখতে পাচ্ছি।
আচ্ছা বলো এটা কে তোমার বাড়ির চাকর?
এই
হ্যাঁ হ্যাঁ।
তুমি জানো এমন চাকর আমার বাড়ি দশটা আছে, বাইরে তিনটে বসানো আছে।
তাই কি বলছো?
কি আছে কি আছে কি দশ, হ্যাঁ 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 আচ্ছা, ও আমার মতো চাকর দশটা, কোটটা কোথায় পেয়েছি?
তোমার মতন চাকর বাড়ির ভিতরে দশটা, বাইরে তিনটে, ভাড়া করে এনেছি।
ও গিন্নিমা, দারুণ জামাই হবে, দারুণ জামাই, কোনো চিন্তা নেই, হেভি জামাই।
জানো পল্লবী, এখানে আসতে আমি কি করেছি?
কি কি করেছো?
তিরিশ কোটি টাকা একটা গাড়ি কিনেছি, সেই গাড়ি জলে চলে আবার ডাঙায় চলে।
কি হয়েছে? তাই? ও মা,
এই যে তিরিশ কোটি টাকাতে গাড়ি কিনেছো, জলে চলে ডাঙায় চলে।
হ্যাঁ, আবার পিক আপ বেশি হয়ে গেলে আকাশে উঠে যায়।
আচ্ছা আচ্ছা, কতগুলো বাড়াবাড়ি হচ্ছে না, অবস্থা খুব খারাপ।
তুমি চেপে যাও।
গিন্নিমা একদম আগুন জামাই হবে, আগুন জামাই।
বলো রামু। না রামু, তুই যাই বল না কেন, আমার কেন যেন সন্দেহ হচ্ছে।
হ্যাঁ, সন্দেহের কোনো কারণে প্রচুর বড় লোকের ছেলে তো, কোনো চিন্তা নেই, আমি আছি, তোমার কোনো চিন্তা।
হ্যাঁ হুম ঠিক আছে।
তবে তাহলে একটা কথা বলি, তুমি চিন্তা করো না, তোমার জুতো সমস্যা তো, আমি দুবাই থেকে দুজোড়া জুতো আনবো, দু কোটি টাকা দাম।
হ্যাঁ
দু কোটি টাকা?
কি হয়েছে? কি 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 দু কোটি টাকার দাম দুজোড়া জুতো?
তোমার তো জুতো ছিঁড়ে গেছে।
আগুন জামাই, আগুন জামাই।
শোনো রকি, তোমাকে যেটা বলছিলাম, তুমি এত কষ্ট করে আমাদের বাড়িতে এলে তুমি কি খাবে, হট নাকি কুল?
না, নতুন ঠান্ডা ফান্ডা পড়েছে, আমি কোনো কুল মানে ফল টল খাই না।
আরে কুল মানে ফল হবে কেন? আমি বলেছি হট নাকি কুল, মানে গরম নাকি ঠান্ডা, মানে তুমি চা খাবে নাকি শরবত খাবে?
আচ্ছা তাহলে একটা শরবত খাওয়া যাক।
উফ, কি করি রে বাবা,
ঠিক আছে। আর শোনো রকি, তোমাকে যেটা বলছিলাম, লাঞ্চে তুমি মাংসের মধ্যে কি খাবে, মটন নাকি চিকেন?
দেখ পল্লবী, আমি চিকেন মটন খাই না, আমি পোলট্রির মুরগির মাংস খাই।
কি খাও?
কি করি রে ভগবান, কি
কি হয়েছে?
পোলট্রির মুরগির পা আছে।
তুমি চিকেন খাও না পোল্ট্রির মাংস খাও?
হ্যাঁ, পোলট্রির মুরগির পা আছে।
তুমি একটা শিক্ষিত ছেলে, কি সব বলছো?
আর তুমি জানো ওই মুরগির পা দুবাই কত টাকা করে কিলো?
কত?
তিনশো টাকা করে কিলো।
তা বলে তুমি এত বড় লোকের ছেলে পা খাবে?
মুরগির পা তিনশো টাকা কিলো, বড্ড বাড়াবাড়ি হচ্ছে।
হ্যাঁ, দুবাইয়ে।
গিন্নিমা আগুন, আগুন জামাই, একদম
হুম।
দেখ পল্লবী,
আগুন জামাই।
কি?
আর সময় নষ্ট করো না, চলো তোমাকে এখন বিয়ে করে আমার এখন চলে যেতে হবে।
আরে কি হয়েছে? তুমি কি বলছো? তোমাকে বিয়ে করব?
তোমাকে তো আমি আজকে বিয়ে করবো বলে এসেছি।
দেখো তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আজ আমার জন্মদিন, তোমাকে আমি ডেকেছি, কিন্তু তোমাকে তো বিয়ে করবো বলে ডাকিনি। দেখো আমি আজকে তোমাকে বিয়ে করতে পারবো না।
ছটপট আমায় করছে যেমন তোমায় পাবো বলে, প্রেমের মালায় আজকে তোমায় পরাবো আজ বলে।
এই এসব কি বলছো তুমি?
তুমি জানো এই মন ছটপট করছে কখন তোমাকে বিয়ে করে আর ওই দুবাই পালাবো।
হ্যাঁ
দেখো আমি তোমাকে আজকে বিয়ে করতে পারবো না।
ছটপট আমায় করছে যেমন তোমায় পাবো বলে, প্রেমের মালায় আজকে তোমায় পরাবো আজ গলে।
না।
সময় আমার নেই হাতে, করবো তোমায় আজ রাতে। সময় আমার নেই হাতে, করবো বিয়ে আজ রাতে।
হ্যাঁ
তা হ্যাঁ রে বাবা, তুই তো এলি, কিছু খেলি না, কিছু বললিও না, তা তুই কোথা দিয়ে এলি? তোর তো আসল পরিচয় তো জানলাম না, তা তোর আসল পরিচয়টা কি আমাকে বল।
পরিচয় সবার উপরে মনুষ্যত্ব,
হ্যাঁ,
হ্যাঁ,
তাহার উপরে কেউ নয়। আমি একটা মানুষ, এটাই আমার পরিচয়।
জানবো তোমার জাত পরিচয়, জানবো তোমার কি আছে।
দুটো বিমান আকাশেতে, একটা বিমান নিচে।
আর সহ্য হচ্ছে না। কি আছে বাবু? কি কি কি?
দুটো বিমান আকাশে ভাড়াই খাচ্ছে, আর একটা বিমান নিচে খারাপ হয়ে পড়ে আছে।
আচ্ছা আচ্ছা। ও গিন্নি মা গো, হাই ভোল্টেজ জামাই, পুরো four forty high voltage, high voltage.
না রামু, তুই যত যাই বল না কেন আমার কেন যেন সন্দেহ মতো হচ্ছে।
আহা দের বাবা, সন্দেহের কোনো কারণ, বিশাল বড় লোক তো কোথায় কত কি পড়ে আছে তার ঠিক আছে, কোনো চিন্তা নেই, আমি আছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস।
ভাগ্য গুণে পেলাম আমি তোমাকে আজ কাছে।
দুদিন বাদে বুঝবি হাওড়ি পড়েছিস তুই কার হাতে।
আরে রকি, তুমি এসব কি কথা বলছো?
না পল্লবী, তুই বুঝতে পারছো না তুমি কাকে বিয়ে করতে যাচ্ছ।
ঠিক বলে।
কেন?
তুমি দেখবে যখন আমাকে বিয়ে করে ওই রাস্তা দিয়ে হেঁটে যাবে, কত ছেলে আর মেয়ে তোমার আমার ফটো তোলার জন্য ওই রাস্তা দিয়ে লাইন ধরে দাঁড়িয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
জানবো তোমার জাত পরিচয়, জানবো তোমার কি আছে।
দুটো বিমান আকাশেতে, একটা বিমান নিচে।
ভাগ্য গুণে পেলাম আমি তোমাকে আজ কাছে।
দুদিন বাদে বুঝবি হাওড়ি পড়েছিস তুই কার হাতে।
ভালোবাসার আজকে মেতে, ভালোবাসার আজকে মেতে দেখি হারে কে যেতে।
সময় আমার নেই হাতে, করবো বিয়ে আজ রাতে। সময় আমার নেই হাতে, করবো বিয়ে আজ রাতে।
মা, রকির কথাবার্তা শোনো না, আমার কেমন কেমন মনে হচ্ছে গো মা।
বল। হ্যাঁ,
না না ঠিক আছে
তোর লজ্জা করে না? তুই আমার মেয়ে হয়ে তুই এদের পালায় পড়ে নিজের জীবনটা বরবাদ করতে চাইছিস?
মা
আমার মেয়ে হয়ে কেন করলি রে তুই এমন ভুল?
আর মা যদি হট হবে, মেয়ে কি হবে বিউটিফুল।
রকি,
এই রাস্কেল, এসব কি বলছিস?
মা যদি বগল কাটা পোশাক পরে ঘোরে, তা মেয়ে কি শাড়ি পরে ঘুরবে? মা যেমন হবে মেয়ে তো ঠিক তেমনটাই হবে।
মাথায় আমার ঘুরছে শুধু কি যে হলো আমার।
পেট খারাপ করেছে তোমার, খেয়েছে বাসি খাবার।
আরে কি বলছো কি রকি?
তোমাদের বাড়ির চাকর রান্না বান্না করতে জানে না, ও তোমার নিশ্চয়ই বাসি খাবার খাইয়েছে।
রামু,
বিশ্বাস করো, আমি বেইমান বাচ্চা নয়। আজ কুড়ি বছর তোমার বাড়ি আছি, আমি কোনোদিন বিশ্বাসঘাতকতা করেছি কি? আজকে জন্মদিনে লাখ লাখ টাকা খরচ, কত রকমের রান্না বান্না করেছি, বলছে যে বাসি খাবার খাইছি কি নেওয়া।
না রামু,
তুই বিশ্বাস করি এ কাজ আমি করতে পারবো, আমি বেইমান বাচ্চা নয়।
মা, রকি কি বলছে? আমার যে কিছু ভালো লাগছে না।
আমার মেয়ে হয়ে কেন করলি রে তুই এমন ভুল?
মা যদি হট হবে, মেয়ে কি হবে বিউটিফুল।
মাথায় আমার ঘুরছে শুধু কি যে হলো আমার।
পেট খারাপ করেছে তোমার, খেয়েছে বাসি খাবার।
একই খেলা খেললে বিধি, একই খেলা খেললে বিধি, কেন যে আমার সাথে।
তা ভগবানের থেকে আর কোনো লাভ নেই, কারণ এই ভালোবাসার গেমেতে আমি জিতে যাবো, তুমি ঠিক হেরে যাবে।
আচ্ছা
মা,
সময় আমার নেই হাতে, করবো বিয়ে আজ রাতে। সময় আমার নেই হাতে, করবো বিয়ে আজ রাতে। দেখো বলবি অনেক সময় নষ্ট হচ্ছে, আর সময় নষ্ট করো না, চলো বেরিয়ে যায়।
হ্যাঁ না
দাঁড়াও, এদিকে এসে বলছি, আমি তোমায় চিনলাম না জানলাম না।
হুম ঠিক ধরেছে,
তুমি না বড়লোকের ছেলে, তুমি কি কোনো হট কি কুল কি তাও জানো না, চিকেন কি মাটন কি তাও কোনদিন খাওনি। চিটিংবাজি করার জায়গা খুঁজে পাও না আজকে, স্টুপিড জানোয়ার, গায়ে ভূত কোথাকার।
ওইভাবে মারে নে, ওরে ঘুষো মারো।
দেখো বললাম তোমার মা মানে আমার মায়ের মতন, মা ছেলেকে মারতে পারে সেটা বড় কথা নয়, কিন্তু তুমি আর সময় নষ্ট করো না, চলো বেরিয়ে যাই।
হ্যাঁ না চালাও।
ও তোমার সময় নষ্ট হচ্ছে তাই তো?
হ্যাঁ, দশটা করে বিমান।
হ্যাঁ, আর আমার সাথে চিট করার সময় তোমার তোমার তখন ঠিক ছিল না।
আচ্ছা,
তোমার কথাবার্তা শুনে তোমার চালচলন দেখে ঠিক বোঝা হয়ে গেছো তুমি আমার সাথে চিট করছো, রাস্কেল স্টুপিড।
দেখবি মন্ডু ভাই গাড়বো এবার, মন্ডু ভাই গাড়বো। ওট ওট এখন অনেক বাকি, সবে শুরু হয়েছে তো, এখন দেরি করে, এখন অনেক বাকি।
মা তুমি ঠিক ধরেছো,
হ্যাঁ
হ্যাঁ।
ওর চালচলন কথাবার্তা দেখে আমাদের বোঝা হয়ে গেছে, পোশাক আশাক দেখে যে একটা গাইয়া মূর্খ ছেলে, বুঝেছো?
হ্যাঁ।
ও কিছুই বোঝে না, ও আমার সাথে চিট করছে। মা, ওরা হচ্ছে গ্রামের মূর্খ ছেলেরা কলকাতা শহরে ঘুরে বেড়াচ্ছে, আমাদের মতো বড় লোকের মেয়েদেরকে ঠকিয়ে প্রেমের নাটক করে ওরা ব্যবসা আরম্ভ করেছে।
হ্যাঁ রে মা।
তা এই ব্যবসার পেছনে ওদের একার হাত নেই, নিশ্চয়ই ওদের বাবা মাদেরও হাত আছে। এখন বুঝতে পারছি হয়তো ওদের বাবা ঠিক নেই।
ঠিক বলো দিদিমণি, সত্যি ওদের বাবা ঠিক নেই।
হ্যাঁ রামু,
বাবার যদি ঠিক থাকতো তাহলে এই বাড়িতে এসে এই ধরনের ব্যবহার করতে পারতো না।
রামু,
রামু তুমি একদম ঠিক কথা বলেছো রামু।
দিদিমণি, আজ কুড়ি বছর তোমাদের বাড়ি আছি, কোনোদিন উল্টো পাল্টা চলাফেরা করি না, আজও করবো।
না রামু,
তবে সত্যি কথা একটা বলবো কি,
বলো রামু।
বলো।
একমাত্র জানোয়ার বাবার একমাত্র ইটের ছেলে ওই আমার একমাত্র ছেলে।
কি বলছো রামু?
রামু,
আমি ঠিক বলছি কিন্তু আমি বুঝতে পারিনি যে বাড়ি রোজগার করে নে, চাকরগিরি করে নে, ওর খাওয়াচ্ছি, সেই বাড়ি এসে ঘা দেবে।
রামু,
তা তোমরা কি করে ভাবলে আমরা গরিব হতে পারি কিন্তু মনুষ্যত্বহীন নয়?
রামু
আমার ছেলেকে এই বাড়ি বিয়ে দেবো তোমরা ভাবলে কি করে? তোমাদের কীর্তি আমি জানি না, সব জানি, শুধু চাকর বলে কিছু এতদিন বলিনি।
কি বলছো কি রামু?
আচ্ছা গিন্নিমা তুমি বলো তো, একটা মেয়ের বছরে কবার জন্ম হয় আর কবার জন্মদিন হয়?
রামু,
প্রতি মাসে জন্মদিন, প্রতি মাসে একটা করে নতুন ছেলে ধরে ধরে নিয়ে আসতেছে, আর সেই বাড়ি আমার ছেলের বেদায় চত চ বাড়ি বাড়িতে বাড়িতে ভালো মেয়ে দেখবে না।
সেটা আমার পক্ষে সম্ভব নয়।
এই সম্ভব না মানে কি বলছিস কি তুই এই মেয়ের বিয়ে করবি?
হ্যাঁ, কারণ আমার মন থেকে আমি পল্লবীকে ভালোবাসি।
হ্যাঁ মানে তুই কি বলছিস কি? ভালোবাসা, এটা ভালোবাসা সিঁড়ি নয়। এ মা আনতে সপ্তাহে একটা করে ছেলে, আর মেয়ে আনতে মাসে একটা করে ছেলে, সেই বাড়ির মেয়ে তুই বিয়ে করবি? চল আমার সঙ্গে বাড়ি চল, বাড়ি চল।
সেটা আমার পক্ষে সম্ভব নয় বাবা, সেটা আমার পক্ষে সম্ভব নয়।
ও তাহলে তুই আমার কথা শুনবি না?
না
তবে আমি চলে যাচ্ছি, যাওয়ার সময় একটা কথা বলে যাই। ছোটবেলায় তোর মা মারা যাওয়ার পর অনেক কষ্টে তোকে মানুষ করেছি রে, বিশ্বাস কর। আমি চেয়েছিলাম তোকে লেখাপড়া শেখাতে, কিন্তু আমি পারিনি রে। তাই আদর দিয়ে দিয়ে তোকে আমি বাঁদর তৈরি করেছি। আমি ভাবতে পারিনি এই বাড়িতে এসে তুই এই ধরনের ব্যবহার করবি। তবে যাওয়ার সময় বলে আজ থেকে জানবো আমার একমাত্র ছেলে মারা গেছে,
রামু,
না বাবা, না না বাবা,
মারা
রামু,
না না বাবা, না
গেছে।
রামু যাস না, রামু যাস না, রামু দাঁড়া বলছি, রামু যাস না।
না না বাবা, না বাবা।
হ্যাঁ রে মা, জীবনে আমি অনেক বড় ভুল করেছি, আজ না তুই একটা ভুল করেছিস। দেখ তুই বড় হয়েছিস, নিজের ভুলটা কি নিজে বুঝতে শিখেছিস, তাই তুই যেটা ভালো মনে করিস সেটাই তুই কর। আমি এখন আসি রে।
মা, তুমি কেন আমাকে এরকম ঠকালে? কেন এরকম মিথ্যে ভালোবাসার নাটক তুমি করলে?
কারণ মিথ্যা কথা না বললে ভালোবাসা পাওয়া যায় না।
রকি, রকি,
কারণ একটা ভালোবাসা পাওয়ার জন্য একটা ছেলে একশোটা মিথ্যা কথা বলতে পারে, একটা ভালোবাসা পাওয়ার জন্য একটা ছেলে একটা মানুষকে খুন করতে পারে, একটা ভালোবাসা পাওয়ার জন্য না একটা ছেলে তার জাত ধর্ম পরিবর্তন করতে পারে।
কি বলছো রকি? রকি,
কিন্তু তোমাকে ভালোবাসতে গিয়ে আমি তার বাবাটা কিভাবে হারাবো তা কখনো ভাবিনি পল্লবী, তা কখনো ভাবিনি।
রকি, রকি,
আজ আমি জেনে গেলাম, আজ এই ভালোবাসার গেমেতে আমি হেরে গেছি, তুমি জিতে গেছো।
না রকি,
তবে হাজার মিথ্যার মাঝে একটা সত্য লুকিয়েছিল, সেটা তোমার ভালোবাসা পল্লবী, সেটা তোমার ভালোবাসা।
কি রকি? রকি, রকি,
আর তুমি যদি পারো পল্লবী, তুমি আমাকে ভুলে যাও পল্লবী, তুমি তুমি আমাকে ভুলে যাও।
দাঁড়াও রকি, তুমি আমাকে ভুলে যেতে বলছো না, তুমি আমাকে ভুলে যেতে বলছো। ঠিক আছে, আমি তোমাকে ভুলে যাব। আমি তোমাকে ভুলে গেলেও তুমি সত্যি আমাকে ভুলে যেতে পারবে তো?
মিতিবা ভুলে না জানা, মিতিবা भूल न जाना, तुझको भूल न जाना, मैंने वादा किया।
धरती जब तक रहेगा अंबर, जब तक रहेगा तुझको ये प्यार करूंगी। धरती जब तक रहेगा अंबर, जब तक रहेगा तुझको ये प्यार करूंगी।
मितिवा भूल न जाना, तुझको भूल न जाना, मैंने वादा किया।
धरती जब तक रहेगा अंबर, जब तक रहेगा तुझको ये प्यार करूंगी। धरती जब तक रहेगा अंबर, जब तक रहेगा तुझको ये प्यार करूंगी, तुझको ये प्यार करूंगी, तुझको ये प्यार करूंगी।